এই মাত্র আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গরমের অস্বস্তি কমার তো লক্ষণই নেই, বরং দক্ষিণবঙ্গে আজ কমবে বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ। আগামী তিন দিন বাড়বে তাপমাত্রা। আগামী তিন দিন পর থেকেই ফের রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসের কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। উড়িষ্যায় লাগোয়া কিছু জেলায় আজ রাতের দিকে দমকা হাওয়া ও বৃষ্টির সামান্য সম্ভাবনা। পশ্চিমবঙ্গের জেলায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। সঙ্গে অত্যাধিক জলীয় বাষ্প থাকায় দিনভর ঘেমে একশো হবে দক্ষিণবঙ্গবাসী। তবে নতুন করে রাজ্যের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল থেকে বিকেল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝড়ের পূর্বাভাস। কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের আট জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হালকা ঝড়ো হাওয়া ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের আশঙ্কা থাকায় সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দফতরের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সতর্কতা দিলেও নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ আবহাওয়াবিদদের। গতকাল নিকোবর দ্বীপে ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। আগামীকাল দুপুরে গোটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মৌসুমি বায়ুর কবলে পড়বে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য অনুকূল পরিস্থিতি দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকায়। আন্দামানের আগাম হলেও কেরলে দেরিতে বর্ষা। নির্ধারিত সময় পয়লা জুন বর্ষা ঢোকে কেরলে। এই মৌসুমে বর্ষা কেবল আসবে চৌঠা জুন, অর্থাৎ এই বছরে বর্ষা দেরিতে ঢুকবে বলে জানিয়ে দিল মৌসম ভবন। বঙ্গে বর্ষা কবে তা পরে জানানো হবে। আগেই উত্তরবঙ্গের বর্ষা আসবে। অল্প কিছু দিন পরেই বর্ষা প্রবেশ করবে দক্ষিণে। আগামী দু তিন দিন পর থেকেই আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী দু তিন দিন পর থেকেই আরও একটা স্পেলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। আরও কিছুদিন পর থেকেই ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি পেতে পারে প্রায় সব জেলায়। আজ আংশিক মেঘলা আকাশ, চূড়ান্ত ঘর্মাক্ত অস্বস্তি, বাইরে টেকা দায় হয়ে উঠেছে। জলীয় বাষ্পের জন্য পরিস্থিতি খুব অসহনীয় হয়ে উঠেছে। জলীয় বাষ্পের জন্য পরিস্থিতি খুব অসহনীয় হয়ে উঠলে রাতের দিকে বিক্ষিপ্তভাবে এক পশলা বৃষ্টি পেতে পারে কলকাতা। বাংলাদেশের আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম ও বরিশালের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। গত আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সবচেয়ে বেশি একুশ মিলিমিটার বৃষ্টি হয়েছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথায় কোথায় বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এই সময়ে সারা দেশে দিনের তাপমাত্রা বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা ও কুটিয়া জেলার ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ এবং দিনাজপুর, রাঙ্গামাটি, চাঁদপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলাসহ ঢাকা ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ।